আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। জিঞ্জিরা অনলাইন সবার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আজকে থাকছে আপনাদের জন্য একটি combo package color cosmetics, পুরোপুরিটাই পুরোটাই আপনার ব্র্যান্ড কোম্পানির। প্রথমে আপনাদের দেখাচ্ছি, এই কম্বো প্যাকেজ নিলে আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। এখানে কতগুলো আইটেম আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আইটেম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা চোদ্দোটা আইটেম মিলে আমাদের একটা কম্বো প্যাকেজ হয়েছে। আমি প্রথম আপনাদের দেখাবো, এটা হচ্ছে হুদা বিউটির আপনার একটা আইশ্যাডো সেট, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এরপরে আছে আপনার একটা আইলেস, তারপর আছে আপনার টেকনিকের একটি আপনার হাইলাইটার, এরপরে আছে আপনার কন্ট চ্যানেল কোম্পানির একটা আপনার আছে ব্লাশার, এরপর একটি পাপ আছে, একটি ব্রাশ সেট আছে, একটি আপনার ডিউ আপনার আইলেসের আঠা আছে, কনসিলার আছে একটি, একটি আপনার আইলাইনার আছে, আপনার একটি মাস্কারা আছে, একটি ডাব্লু সেভেনের সেটিং স্প্রে আছে, একটি আপনার আই ম্যাজিকের আপনার একটি আপনার প্রাইমার আছে, এবং আপনার আই ম্যাজিকের একটি ফাউন্ডেশন আছে, এবং বেবি স্কিনের মতন ব্র্যান্ড কোম্পানির একটি আপনার ফেস পাউডার থাকছে, ফেস পাউডার থাকছে, ফেস পাউডার ডাবল পার্টের এটা ফেস পাউডার। তো এই আইটেমগুলো আপনি আলাদা কিনতে গেলে চোদ্দোটা আইটেম কম করে হলেও আপনাকে তিন হাজার প্লাস টাকা আপনাকে দোকানদারের কাছ থেকে নিতে হবে। তো আপনারা যদি টোটাল আইটেমটা একসাথে আমাদের কাছ থেকে নেন, আপনারা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে তারা আমাদের অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। একদম সেম যে প্রোডাক্টগুলো আপনার দেখানো হয়েছে অবশ্যই আপনি এই মানেরই প্রোডাক্টগুলো পাবেন, কোনো রকম কোনো সময় ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি, বিশেষ করে জিঞ্জিরা অনলাইন শপ পেজ এবং আপনার জিঞ্জিরা ইউটিউব চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, সহযোগিতা করুন, ভালো থাকুন। আর যাদের কম্বো প্যাকেজটি লাগবে দ্রুত অর্ডার করুন। অর্ডার করলে আপনার নির্ধারিত ঠিকানা, অ্যাড্রেস আমাদের ফেসবুক যে পেজ আছে পেজে অবশ্যই দিয়ে দেবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলে যে মেসেজ অপশনটি আছে সেখানে আপনারা মেসেজ করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।